চট্টগ্রামে হাসনাত ও সারজিসের গাড়িবহরের গাড়িতে ট্রাকের ধাক্কা। চট্টগ্রামের লোহাগাড়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের গাড়িবহরে থাকা একটি মালবাহী ট্রাক ধাক্কা দিয়েছে। এতে গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এ ঘটনায় কারো কোনো হতাহত বা ক্ষতি হয়নি। আজ বুধবার সন্ধ্যা 7:30টার দিকে Chittagong কক্সবাজারের মহাসড়কের লোহাগাড়া উপজেলার শ্রুতি হাজী রাস্তার মাথায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও জনসাধারণ জানায়, হাসনাত ও সারজিস চট্টগ্রামের নিহত আইনজীবী সাইফুল ইসলামের জানাজার পর ঢাকা ফিরছিলেন। তাদের গাড়িবহরের সাথে 12টি মোটরসাইকেল ও দুটি কার, একটি পাজেরো গাড়ি ছিল। সাইফুল গ্রামের বাড়ি থেকে 12 কিলোমিটার দূরত্বে চুনতি হাজী রাস্তার মাথা থেকে মহাসড়ক এ উঠছিলেন। পাজেরো গাড়িতে হাসনাত ও সারজিস ছিলেন। পাজেরো গাড়ির সামনে একটি কার ছিল। কারটি মহাসড়কে উঠতেই একটি মালবাহী ট্রাক কারটিকে ধাক্কা মারে। এতে কারটির বাঁদিকের অংশ অনেক ক্ষতিগ্রস্ত হয়। কারটিতে হাসনাত ও সারজিসের অনেক সফর সঙ্গী ছিলেন। দুর্ঘটনার পর ট্রাকটি নিয়ে চালক পালিয়ে যেতে চাইলে বহরে থাকা মোটরসাইকেল আরোহীরা ধাওয়া দিয়ে চালক ও চালকের সহকারীকে আটক করে। পরে তাদের লোহাগাড়া থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। পরে হাসনাত সারজিস লোহাগাড়া থানায় একটি সাধারণ ডায়েরি করে সহকর্মীদের নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। ট্রাকের ধাক্কায় ক্ষতিগ্রস্ত গাড়িতে চট্টগ্রামের সমন্বয়কেরা ছিলেন বলে দাবি করেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা এই বিষয়টি নিশ্চিত করেন। এই দুর্ঘটনা নিয়ে এক facebook পোস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ লিখেছেন, নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করে ফেরার পথে বুধবার সন্ধ্যা 7:30টার দিকে Chittagong কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজী রাস্তার মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের গাড়িবহরে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়। প্রাথমিক তদন্তে চালক ময়মনসিংহ থেকে কক্সবাজার মালামাল খালাস করে আসার কথা বলেও মালামাল খালাসের কোনো তথ্য পাওয়া যায়নি। অতীতে ভারতীয় গোয়েন্দা সংস্থা কর্তৃক বাংলাদেশের শীর্ষস্থানীয় অনেক ব্যক্তিকে হত্যা করে এভাবে। লোহাগাড়া থানার দায়িত্বরত পুলিশ কর্মকর্তা আব্দুল আলিম জানান, এ ঘটনায় ট্রাকের চালক ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার বাসিন্দা মুজিবুর রহমান, বয়স 40 ও তার ছেলে রিফাত মিয়া, বয়স 18, পুলিশ থানায় জিজ্ঞাসাবাদ করছে। দুর্ঘটনা কবলিত ট্রাক ও প্রাইভেট কার থানা হেফাজতে রয়েছে। তদন্ত সাপেক্ষে পুলিশ পরবর্তী আইনি পদক্ষেপ নেবে।